আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো আমি গিয়েছিলাম হচ্ছে বিক্রমপুর, মুন্সিগঞ্জ, বিক্রমপুর মাওয়াতে হচ্ছে আমার দাদা বাড়ি, বাবা বাড়ি। তো হচ্ছে আমি হচ্ছে বিক্রমপুরের মেয়ে। বিক্রমপুরের মেয়ে, আবার এটা শুনে আবার কেউ ভয় পায় না, কজ হচ্ছে সবাই শুনি যে বিক্রমপুরের মেয়ে শুনলেই বলে যে আল্লাহ মেয়েটা তো অনেক ডেঞ্জারাস, বিক্রমপুরের মেয়ে। কিন্তু আমি এতটা মোটেও ডেঞ্জারাস না। যাই হোক, গিয়েছিলাম হচ্ছে আরো আগের ব্লগ, এটা কিছুদিন আগের। আসলে আমার মন মানসিকতা ভালো ছিল না মাঝে, কারণ কিছুদিন আগে আমার বাবা মারা যায়, সেজন্য আর কি বুঝতেই পারতেছেন। আর আসলে যার যায় সে বুঝে, আর কেউ বুঝে না। তো এটা নিয়ে আমি অনেক মানে ডিপ্রেস ছিলাম কিছুদিন, এখনো আছি, কারণ বাবা তো। আর এই সময় বিশেষ করে নিজের মা ছাড়া কেউই পাশে থাকে না। জানি না আর কারো কথা, কারো হয়তো বা হাজবেন্ড সাথে থাকতে পারে বা অন্য কেউ হচ্ছে গিয়ে থাকতে পারে মনের মানুষ, বাট আমার এই সময় আমি আমার মাকেই আমার পাশে পেয়েছি। আর এই সময় বিশেষ করে ছোটখাটো ব্যাপারে না মনটা অনেক খারাপ হয়ে যায়, মানে ছোটখাটো বিষয়ে যেগুলো সিম্পল ব্যাপার, যেগুলো ধরারও কথা না, ওইগুলাতেই একদম মন খারাপ হয়ে যায়, অনেক খারাপ লাগে আসলে। যাই হোক, তো তারপর চলে গিয়েছিলাম মাওয়াতে, কিন্তু এত গরম ছিল কি আর বলবো। আর আমাদের বাড়িতে যেতে যেতে কিন্তু লিফ লঞ্চটা পড়ে, এটা কিন্তু রাতে নাকি অনেক সুন্দর লাগে, কিন্তু আমার কখনোই যাওয়া হয় নাই। ওই যে বলে না মক্কার মানুষ হজ পায় না, এরকম আর কি। যাই হোক, তারপর চলে গিয়েছিলাম বাড়ির কাছেই। আমার মনে হইতেছিল কি মানে ওই দিনই মনে হয় পৃথিবীর সব গরম পড়ছে আর কি, মানে এতদিন কিন্তু এত গরম লাগে নাই কিন্তু বাসায়, কিন্তু ওই দিন যে বের হইছি না, যাচ্ছিলাম দাদা বাসায়, ওই দিনই মনে হচ্ছিল একদম গরমে রোদে পুড়ে শেষ। তারপর হচ্ছে ওখানে গিয়ে দেখলাম কিসের ইলেকশন নাকি চলতেছিল। যাই হোক, এটা হচ্ছে আমার ভাই, ও যাচ্ছিল। তারপর দেখলাম একটু পরে হচ্ছে আমার চাচাতো ভাই আসলো আর কি, ও এসে আমাদেরকে এগিয়ে নিয়ে গেল। আর এইবার অনেক বেশি খারাপ লাগতেছিল, কারণ সব সময় পাপা থাকে আমাদের সাথে, মানে সব কিছুতেই পাপা থাকে। এবার আমার আর আমার ভাইয়ের অনেক বেশি একা একা লাগতেছিল, মানে কখনো কল্পনা করি নাই যে বাবাকে ছাড়া একা থাকতে হবে। আর এই সময় আমি আর আমার ভাইয়ের, আমার একটা মাত্র ভাই আর আমি, আমাদের আর কোনো ভাই বোন নেই, আমাদের দুইজনের জাস্ট একজনই সাপোর্ট ছিল, সেটা হচ্ছে আমার মা।
আর আমি একটা জিনিস খেয়াল করলাম, আমি জীবনে আমি যাদের কাছ থেকে কোনো এক্সপেকটেশন রাখিই নেই, সেই মানুষগুলো আমার এই সময়ে এসে, আমার এই কষ্টের সময় এসে আমাকে এতটা সাপোর্ট করতেছে, মানে আমি বলে বোঝাতে পারবো না। আর যাদের কাছে আমি অনেক এক্সপেকটেশন রাখছিলাম, তারাই হঠাৎ করে দেখলাম সব দূরে সরে গেছে। মানে আমি এটা আসলে বুঝতেই পারলাম না। আর বাবা মা মারা যাওয়ার চেয়ে বেশি কষ্ট মনে হয় না পৃথিবীতে কিছু আছে। এই সময় মানুষের দেওয়া কষ্টগুলো ভোলা যায় না, মনে গেঁথে থাকে সারা জীবনের জন্য, আর তাদেরকে কোনোদিনও মাফ করা যায় না আসলে। যাই হোক, তারপর চলে আসলাম আমার বাবা বাড়িতে। এত রোদ, আমি তাকাতেই পারছিলাম না। এটা হচ্ছে আমার বাবা বাড়ি, সামনের দিক দিয়ে বাগান আর পিছনে হচ্ছে ঘর আছে। বিক্রমপুর অবশ্য কাঠের ঘর আমাদের। আমি ছোটবেলা থেকেই কাঠের ঘরই দেখে আসতেছি, এক দাদা বাড়িতে এখনো সব জায়গায় আমাদের কাঠের ঘরই। এটাই নাকি বিক্রমপুরের ঐতিহ্যবাহী ঘর, কাঠের ঘর যেটাকে বলে। যাই হোক, আমার মন অনেক খারাপ লাগতেছিল, মানে একা খুব খালি খালি লাগতেছিল। আমার পাপার কথা এত মনে পড়তেছিল আমি বলে বোঝাতে পারবো না, আমার অনেক খারাপ লাগতেছিল। তারপর কিছুক্ষণ আমি হাঁটলাম পুরো বাড়িটাতে আর দেখলাম আমার বাবা যে কি সুন্দর করে বাগানটা করেছিল, সবকিছু আমি দেখতেছিলাম। আমার বাবা যখন ছিল তখন অবশ্য এগুলো আমি এত একটা গুরুত্ব সহকারে দেখিনি, কারণ বাবাই সব দেখতো করতো। আর আমি যদি বাগানে যেতে চেতাম, বাবা বলতো কি, না কেন তুমি যাও না বাগানে, ওইখানে তোমাকে কিছু কামড় দিলে পোকামাকড়, তাহলে সমস্যা আছে, আমি যাই। কিন্তু এখন আমি দেখলাম যে না, এখন তো যেতে হবে, ভিতরে গিয়ে দেখি কি কি আছে। পাপা তো অনেক আম গাছ, তারপর কলা গাছ, পেয়ারা গাছ লাগিয়েছিল। তাই তারপর আমার ভাই গেল, আমিও গেলাম। গাছে অনেক সুন্দর সুন্দর আম ধরলো দেখলাম। তো আমি ভাবতেছিলাম আমিও যাই, ভিতরে গিয়ে কিছু আম পাড়ি, তারপর পেয়ারা পাড়ি। এখন আসলে বাড়িটা পুরো খালি পড়ে থাকে তো, তাই আশেপাশের মানুষজন আর কি যখন তখন এসে এখান থেকে সবকিছু আর কি পেরে নিয়ে যায়। আর আমার পাপা যখন ছিল সব দেখে রাখতো, এখন তো আর কি দেখার কেউ নাই, তাই আর কি এরকমই সব থাকে। তারপর আমার ভাই বলতেছিল, তুমি আইসো না আপ্পি, আমি ভিতর থেকে আমি তোমাকে পেরে পেরে দিচ্ছি, তুমি বাইরে দাঁড়ায় থাকো। আমি বললাম যে না, আমি যাব। তারপর আমি জোর করেই আর কি ভিতরে ঢুকলাম বাগান। এটা হচ্ছে কি গাছ? হ্যাঁ, এটা কি গাছ? এটা কি পেয়ারা না?
ওই পাশেরটা হচ্ছে লেবু গাছ, ওই যে উপরে দেখো। হ্যাঁ, এটা লেবু।
কোনটা এটা?
হ্যাঁ, এটা লেবু গাছ।
এটা হচ্ছে পেয়ারা গাছ, এটা হচ্ছে লেবু গাছ। আর কি গাছ আছে? কলা ধরো। এটা কি গাছ? কলা ধরতে বলছে আর তুমি ধইরা আছো। আজান দিতেছে।
তারপর দেখলাম জোহরের আজান দিয়ে দিল। তারপর আমার চাচাতো ভাইটা এসে বলতেছে কি যে আপু আমি পেয়ারাটা পাইরা দিই। আমি বলতেছি আচ্ছা পাইরা দাও। আস্তে পইরা যাবো আবার। আস্তে আস্তে আস্তে, আরে পইরা যাও না আবার। আল্লাহ আস্তে পড়বা। আমার পাপা থাকলে কিন্তু কাউকে এই বাগানের ভিতর ঢুকতে দিত না, নিজেই পারতো, পারার পরে এসে বলতো যে নাও খাও। যাই হোক, সুন্দর একটা পেয়ারা পেয়েছিলাম, তারপর এটা খেয়েছিলাম, মজাই ছিল। তারপর কিছুক্ষণ ঘরে এসে বসলাম। ওই মোমেন্টটাতে আসলে আমার অনেক বেশি খারাপ লাগতেছিল, কারণ আমার বাবার জামা কাপড়গুলো, পাঞ্জাবিগুলো আমি দেখতেছিলাম, তো আমার আসলে অনেক খারাপ লাগতেছিল। আর কিছুক্ষণ বসে একটু কান্নাও করলাম যে একটা জলজন্ত মানুষ কিভাবে জীবন থেকে চলে যায়, মানে ওইটা আসলে উপলব্ধি করতে পারা অনেক কঠিন। একটা মানুষের সাথে আমার আর কখনো দেখা হবে না, আর সেটা হচ্ছে আমার বাবা। এটা যখন আমার মনে হয়, আমার পৃথিবীর সব সুখ এটার কাছে তুচ্ছ মনে হয়। তারপর আর কি, তারপর কিছুক্ষণ আমার বাবা বাড়ির উঠানে বসেছিলাম। অনেক খালি খালি লাগছিল এখন বাড়িটা, বাবা নেই তাই। এরপর আমার চাচু তারপর দাদি বলছিল যে দাদা বাড়িতে যাওয়ার জন্য, দুপুরে খাওয়ার জন্য। তারপর ওখান থেকে বের হয়ে দাদা বাড়ির দিকে চলে গিয়েছিলাম। ওখানে গিয়ে খাওয়া দাওয়া করব, তারপর হচ্ছে আমার বাবার কবর জিয়ারত করতে যাব। গরম তো কমছিলই না আর কি। তারপর দাদা বাড়ির এদিকে গেলাম, আর এখানে অবশ্য সাঁকো দিয়ে পার হতে হবে। ওই দিক দিয়ে অবশ্য রাস্তা আছে, কিন্তু ওইখানে অনেক কচুরিপানা তো, তাই ওদিক দিয়ে এখন যাতায়াতটা বন্ধ আছে, তাই আর কি সাঁকো দিয়ে পার হতে হয়েছিল। এই সাঁকোতে উঠতে অনেকেই ভয় পায়, কিন্তু আমার অবশ্য ছোটোবেলা থেকেই অভ্যাস ছিল, তাই আমি আর কি এটা খুব সহজেই পার হতে পারি। তারপর দেখলাম এখানে কি যেন ছিল, এটা কি ফল ছিল না ফুল ছিল আমি জানি না, কিছু একটা ছিল, কিন্তু খুব সুন্দর লাগছিল গাছে এগুলো। আর গ্রামের দৃশ্য তো জানিনি অনেক সুন্দর। <laughs> এটা হচ্ছে আমার দাদা বাড়ি। দাদা বাড়িটা অনেক চেঞ্জ, ছোটবেলায় ছিল একরকম, এখন হয়ে গিয়েছে আরেক রকম, কিন্তু মানুষগুলো আছে আগের মতোই। আর আমার দাদা বাড়ি নাম হচ্ছে হাজি বাড়ি, এটা হচ্ছে আমার চাচু ছিল। হাজি বাড়ি আমার দাদা বাড়ির নাম, কারণ আমার দাদা হচ্ছে হাজি ছিল। আর এখানে হচ্ছে সেই কাঠের ঘর, বললাম না আমাদের সবই হচ্ছে কাঠের ঘর, কারণ আমরা বিক্রমপুরের ঐতিহ্যটাকে ধরে রেখেছি <laughs> একদম কাঠের ঘর দিয়ে। কাঠের ঘর আমার ছোটবেলা থেকে খুবই পছন্দ। ছোটবেলা থেকে যখন আসতাম তখন কাঠের ঘরে লাফালাফি করতাম অনেক। তখন আমার দাদা বলতো কি, এত লাফায় না, ঘর তো ভেঙে যাবে, কাঠ তো ভেঙে যাবে। আর দোতলা ঘর তো আমার খুব পছন্দ, কাঠের দোতলা ঘর আমার অনেক পছন্দ। তো আপনাদেরকে একটু দোতলা ঘরটা দেখাই। এই ঘরটা অবশ্য আমার ছোট চাচু, আমার ছোট চাচু হচ্ছে ইটালিতে থাকে। আর বর্ষার কালে এই জায়গাটা পুরো একদম পানি থাকে, ওই সময় আরো ভালো লাগে। এখন যেমন একরকম সুন্দর, ওই টাইমে আবার অন্যরকম, আরেক রকম সুন্দর। তো এই তো কাঠের ঘরের দোতলা, এখান থেকে আবার দৃশ্য দেখতে খুব সুন্দর লাগে। <laughs> গ্রামের দৃশ্য তো এমনিই সুন্দর লাগে দেখতে। তারপর চলে গেলাম একটু খাওয়া দাওয়া করার জন্য। আর এই পাকনি বুড়িটা হচ্ছে আমার চাচাতো বোন, <laughs> অনেক পাকনা আর খুবই সুইট। তারপর খাওয়া দাওয়া করলাম, তারপর একটু পায়েসও খেলাম। আর এই পাকনি বুড়ির একটু কবিতা শুনে যান আপনারা। বলো।
আতা গাছে বলো।
কি বলো? আতা গাছে, ডালিম গাছে, এত ডাকি কও না কেন? দেখছেন, বললাম না খুব পাকনা, পাকনি বুড়ি একটা। তারপর খাওয়া দাওয়ার পর একটু ঘোরাঘুরি করলাম, একটু রেস্টও নিলাম, কারণ এরপরে চলে গিয়েছিলাম আমার বাবার কবর জিয়ারত করার জন্য। আমাদের বাড়ি থেকে কিছুটা সামনেই ছিল কবরস্থান, তাই এরপরে দেরি না করে চলে গেলাম আমার বাবার কবর জিয়ারত করার জন্য। এটা হচ্ছে বিক্রমপুর হলদিয়ার সাতঘরিয়া কবরস্থান। আমার দাদা, চাচা সবাইকে এখানে কবর দেওয়া হয়েছিল। আমার বাবাও বলতো যে আমি যদি কখনো মারা যাই তাহলে আমার কবরটা যেন এখানেই দেওয়া হয়, তাই আমরা তার কবরটা এখানেই দিয়েছিলাম। আমি তো আর ভিতরে যেতে পারিনি, কারণ কবরস্থানে তো মেয়ে মানুষ যায় না, আমি যেটা জানি। তাই আমার ভাই গিয়েছিল, আমি হচ্ছে বসে কিছুক্ষণ বাবার জন্য দোয়া করলাম। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবাকে যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করেন। আর পৃথিবীর সকল বাবা মার জন্য আমি দোয়া করি যে আল্লাহ যেন পৃথিবীর সকল সন্তানের বাবা মাকে নেক হায়াত দান করেন। তারপর বেশিক্ষণ দেরি না করে আর চলে গিয়েছিলাম আমাদের বাড়ির সামনেই একটা মাঠ ছিল, সেখানে গিয়ে কতক্ষণ হাঁটাহাঁটি করলাম। তারপর যেটা না খেলে আমার হয় না, সেটা হচ্ছে চা। একটু চা খেলাম, এই তো। তারপর বিকেলটা এভাবেই উপভোগ করলাম। এরপর সন্ধ্যা হওয়ার আগেই ঢাকার দিকে রওনা দিতে হবে। তারপর সময় যেটা দেখলাম, লিফ লঞ্চটা তো রাতে আসলেই সুন্দর। <laughs> এরপর দেরি না করে রওনা দিয়ে দিলাম, কারণ রাতের আগেই ঢাকা পৌঁছাতে হবে। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।